এই সুন্দর ডিজাইনটা করতে পারবেন মাত্র দশ হাজার টাকা আপনার দশ বাই দশ রুমে। পুরো ফ্ল্যাটটার ভিতরে আমরা কাজ করছি ষাট হাজার টাকা, চারটা রুম সাজাই দিছি। এই যে সিলিং এর কাজটা করা হয়েছে এখানে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ দেয়, ঠিক আছে, নতুন মডেল।
সাত ইঞ্চি বর্ডার এটা।
জি, এটা লেগে চায়না গোলাপ।
এই বেডরুমের ডিজাইনটা কিন্তু আরো একটু সুন্দর ভিন্ন ধরনের, কোনো
এগুলো আমরা তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, কোনো ওয়ারেন্টি নেই। এইখানে আপনার কাজটা হয়েছে গিয়ে লতার মধ্যে, মোটা লতা দিয়া।
সাত ইঞ্চি চড়া বর্ডার।
জি, সাত ইঞ্চি চড়া বর্ডার।
আসসালামু আলাইকুম বিল্লাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি এমন সাইটে নিয়ে আসছেন যে সাইটের ডিজাইন খুবই কম খরচে করে দিয়েছেন ভাই।
জি ভাই, এরকম একটা ফ্ল্যাটে আপনার চারটা রুমে সাজাইতে পারবেন মাত্র ষাট হাজার টাকা।
মানে আজকে যে প্রজেক্টে আছি এই সম্পূর্ণ ফ্ল্যাট মাত্র ষাট হাজার টাকা কমপ্লিট করেছেন,
জি, মাত্র ষাট হাজার টাকা কমপ্লিট করছি, তাও আবার জানালা গেট সহ।
জানালার গেট সহ।
জি, জানালা গেট সহ।
মানে সবসময় কিন্তু শুনি যে ইন্টেরিয়র বা জিপসামের কাজ করতে অনেক অনেক খরচ হয়।
না ভাই, ইন্টেরিয়র করতে অত টাকা লাগে না, মাত্র ষাট হাজার টাকা আপনি সাজাইতে পারবেন আপনার চারটা রুমে।
ওকে, আজকে সবার ভুল ভেঙে দিব আমরা।
জি জি,
ওকে, তো প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায় আপনার?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে গিয়া জিপসাম আর্ট ইন্টেরিয়র ডেকোরেশন। আমাদের অফিস হচ্ছে গিয়া দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ।
তো অবশ্যই স্ক্রিনে কিন্তু আপনার নাম্বার দেয়া থাকবে। তো কথা আর বেশি বাড়াবো না, প্রথমে আমরা একটু সিলিং এর কাজটা দেখাই।
এই যে সিলিং এর কাজটা করা হয়েছে এখানে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ দেয়, ঠিক আছে, যে বিশাল বড় একটা সিলিং রোজ, এটা লেগে ডাবল বিট দেওয়া করা, দুইটার মাঝামাঝি একটা আপনার সেকেন্ড বিট আছে তিন ইঞ্চি।
বিশাল বড় একটি সিলিং রয়েছে। আচ্ছা, এই যে এখানে একটি বর্ডারের মতো কিন্তু আছে স্কোয়ার,
জি, বর্ডারের মতো আছে। আর লেগে প্রথম যে বর্ডারটা দিচ্ছি এটা লেগে আপনার সাত ইঞ্চি গোলাপের নতুন মডেল।
সাত ইঞ্চি বর্ডার এটা।
জি, এটা লেগে চায়না গোলাপ।
তারপর একটা,
তারপর এটা লেগে তিন ইঞ্চি, আর মাঝখানে এটা দিচ্ছি ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ।
ওকে,
এরকম একটা রুমে সাজায় নিতে পারবে মাত্র সতেরো হাজার টাকায়।
এত বড় একটি রুমে সতেরো হাজার টাকায় কমপ্লিট করতে পারবে
জি, সতেরো হাজার টাকা কমপ্লিট করতে পারবে, তাও রং সহ, মাল মেডিসিন সব সহ
রং সহ। দেখুন কত সুন্দর কিন্তু এই ডিজাইন, আসলে কালারটাও কিন্তু যার যার ইচ্ছা মতো করতে পারবেন।
কালারটা করতে পারবে। আর এখানে একটা জানালা গেট করা আছে, এরকম যদি একটা জানালা গেট করতে চায় আপনার ছয় পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা রং সহ ভাই, এটা কিন্তু আপনারা খুব কম খরচে করতে পারছেন।
জি, পাঁচ একবার কমপ্লিট।
আর কি কি কাজ করেছেন ভাই?
এখানে আমাদের আরো কাজ করা আছে, এখানে একটু এগুলো কম প্রাইসের ভিতরে।
মোট সিলিং কয়টা?
মোট এখানে চারটা রুমে কাজ করছি আমরা, চারটা রুমের ভিতরে এক একটা ডিজাইন দিছি রুমে।
ওকে, এই বেডরুমের ডিজাইনটা কিন্তু আরো একটু সুন্দর ভিন্ন ধরনের।
এটা আপনার আলাদা দিছি, যেমন চারটা রুম তো একটু ব্যতিক্রম দিছি যে এক একটা রুমে ঢুকলে এক একটা ডিজাইন দেখতে পারে।
তো এই রুমের সাইজটা কেমন ভাই?
এইটা হচ্ছে কি আপনার বারো বাই বারো রুম আছে, এই রুমটা সাজাইতে পারবে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা একটা রুম ডেকোরেশন,
জি, মাত্র বারো হাজার টাকা একটা রুম ডেকোরেশন, তাও আবার লেগে আপনার চায়না মেটালিক কালার দিয়া।
চায়না মেটালিক কালার হবে,
জি, চায়না মেটালিক কালার হবে এটা। আপনি চায়না মেটালিক কালার আপনি দেখলেই বুঝতে পারবেন, চায়না মেটালিক কালারটা দিলে আপনি চিকচিক করবে।
মেটালের মতো লাগে অনেকটা।
জি, একবার চিকচিক করবে, আপনার একটা গ্লেজ দিবে।
আচ্ছা, তো ভাই যে এত কমে যে করে দিচ্ছেন, এগুলা কি আসলে গ্যারান্টি ওয়ারেন্টি হয় কোনো?
এগুলো আমরা তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, কোনো ওয়ারেন্টি নেই।
তিরিশ বছরের গ্যারান্টি।
জি, তিরিশ বছরের গ্যারান্টি।
ওকে, তো আমরা হচ্ছে আরো একটি বেডরুমের কাজ আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করি।
এইখানে একটা কাজ আছে, এটা মাত্র করতে পারবে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা এই সুন্দর ডিজাইনটা,
জি, এই এই সুন্দর ডিজাইনটা করতে পারবে মাত্র দশ হাজার টাকা আপনার দশ বাই দশ রুমে
তার মানে হচ্ছে দশ বাই দশ রুমে দশ হাজার টাকা দিয়ে এইরকম ডিজাইন করতে পারবেন,
এইরকম ডিজাইন করতে পারবে। যদি আপনার রুমটা একটু আপ ডাউন করে তাই এই ক্ষেত্রে একটু দামটা আপ ডাউন করবে, যে কিছুটা সামান্য বাড়বে।
কিছুটা সামান্য বাড়বে আর কি।
এটা হলে কি আপনার আর এক ডিজাইন
এই যে দেখুন এখানে গোলাপ ডিজাইন আছে, মাঝখানে সিলিং রোজের ডিজাইনটা একটু ভিন্ন আবার।
ভিন্ন।
আর সেক্ষেত্রে হচ্ছে ভাই বর্ডার ডিজাইন তো যার যার পছন্দ অনুযায়ী নিতে পারবে।
যে আমাদের কাছে Imo Whatsapp এ ডিজাইন পাঠাবে, তা আমরা ডিজাইন দিব, বা তাদের পছন্দের ডিজাইন থাকলে আমাদের দেবে, ওই অনুযায়ী আমরা আলাপ আলোচনার মাধ্যমে কাজটা করে দেবো। আমাদের ভিতরে আরো একটা কাজ করা আছে।
ওকে, আমরা এইখানে আরো একটি কাজ আছে, সেটা একটু যদি আমরা দেখাই। এইখানে হচ্ছে আরো একটি বেডরুমে বর্ডারের কাজ করা আছে, দেখুন
হ্যাঁ, এই এইখানে আপনার কাজটা হয়েছে গিয়ে লতার মধ্যে, মোটা লতা দিয়া।
এই বর্ডারটা হচ্ছে একটু মোটা, আর সেক্ষেত্রে হচ্ছে বর্ডারটা কিন্তু খুব চওড়া, দেখুন
জি, খুব চড়া, এটা থেকে সাত ইঞ্চি থিকনেস।
সাত ইঞ্চি চওড়া বর্ডার।
জি, সাত ইঞ্চি চড়া বর্ডার।
আর এইখানে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ,
এইখানে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ, এইটা কিন্তু আবার নিউ মডেল।
আর কালারটাও কিন্তু অন্যরকম করা হয়েছে।
জি, কালারটাও ম্যাচিং করে করা হয়েছে সাইডের বর্ডারটার সাথে। এইটা এইটা আপনি করতে পারবে বারো হাজার টাকা, এটা বারো বাই বারো রুম।
সেক্ষেত্রে বারো হাজার টাকায়।
জি,
ওকে, সেক্ষেত্রে দেখুন আপনারা মানে জিপসামের কাজ যে সবাই চিন্তা করে যে খুব বেশি খরচ হয়, আসলে ব্যাপারটা কিন্তু তা না।
পুরা ফ্ল্যাটটার ভিতরে আমরা কাজ করছি ষাট হাজার টাকা, সাইডটা রুম সাজাই দিছি,
মানে সরাসরি না আসলে কিন্তু বুঝতে পারবেন না যে চারটা সিলিং মাত্র ষাট হাজার টাকায় কমপ্লিট, জানালার সহ তাও আবার।
জানালা গেট সহ, একটা জানালা গেট আছে।
তার মানে মোটামুটি আপনারা এক হাজার স্কোয়ার ফিট যদি ফ্ল্যাট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ষাট থেকে সত্তর হাজার টাকার ভিতরে এই ধরনের কাজগুলো করতে পারবে।
এই ধরনের কাজগুলো করতে পারবে।
আর এমনিতে অনেক বড় বড় প্রজেক্টেও তো কাজ করেন আপনারা।
জি জি, আমরা আমাদের হিউজ কালেকশন আছে, হিউজ প্রজেক্টে আমরা কাজ করি বিভিন্ন ধরনের।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই স্ক্রিনে কিন্তু আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি,
তো ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও।